দেখো, রাজনৈতিক গন্ডগোল শাসক দল চাইছে, লাগিয়ে রাখার চেষ্টা করছে। আর যে খুন কটা এই ভাঙড় ডিভিশন হওয়ার পরে ক্যালকাটা পুলিশের যে কটা খুন হয়েছে, একটাও কিন্তু রাজনৈতিক খুন নয়। মার্ডার হয়েছে ঠিক কথা, পুকুরে ডুবে মারা গিয়েছে, সেগুলো তদন্ত সাপেক্ষ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা চন্দনেশ্বরের দিকে যে স্বামী এবং স্ত্রী ফ্যামিলি যেভাবে মার্ডার হলো, তার এখনো পর্যন্ত কিনারা করতে পারছে না। এই কিনারা না করতে পারার কারণ আছে, আমি তো ওই দিনকেও বলেছিলাম আর আমি আজকেও বলছি, ওখানে যে তৃণমূলের নেতারা আছে, তা ওখানে ব্লকের যে নেতৃত্ব আছে, তার ছেলেপুলেদেরকে জিজ্ঞাসাবাদ করলে এই খুনের অনেকটা কিনারা হয়ে যেতে পারে। কিন্তু পুলিশ এর সাথে তৃণমূল কংগ্রেস জড়িয়ে থাকার ফলে জিজ্ঞাসাবাদ করছে না।
রাজ্যে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে মানে গুলিতে আক্রান্ত বেশি হচ্ছে, কি বলবেন?
কিভাবে রাজ্যে অন্যায় সংগঠিত হচ্ছে এবং যারা দুষ্কৃতী কিভাবে তারা এত সাহস পাচ্ছে বোঝা যাচ্ছে। কদিন আগে দেখলেন একটা ছেলে কাকে গুলি করেছে, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে বুক ফুলিয়ে বলছে আমি তৃণমূল করি। এবার তার অভাব অভিযোগ কি আছে সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু কিভাবে আমি তৃণমূল করি মানে ও বুঝিয়ে দিচ্ছে যে আমি তৃণমূল করলে 7 খুন মাপ, এই জন্য এই দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে। গতকাল রাত্রে আপনি বলুন না, একটা কলকাতার বুকে একটা কাউন্সিলরকে হত্যা হয়ে যেত, মানে ওর ভাগ্য ভালো, ওর আয়ু ছিল বলে ট্রিগারটা টিপার পরেও আপনার বন্দুক থেকে গুলি বার হয়নি। মানে কোন আমরা সেফেস্ট সিটি বলা হচ্ছে, অনেক কথা বলা হচ্ছে কলকাতাতে, কেন এই অন্যায়গুলো হচ্ছে? খোঁজ নিলে দেখা যাবে এই সমস্ত অন্যায়ের পেছনে তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো লেভেলে নেতারা জড়িয়ে আছে। ফলেই তারা দুষ্কৃতী মানসিকতা নিয়ে চলছে। তারা দেখছে যে কিছু হলেই তাদের দাদা নেতা কেতা আছে, তারা বাঁচিয়ে নেবে। ফলে তারা এই অন্যায়টা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। একটা সময় ছিল মানে বিরোধীদের উপরে আক্রমণ, বন্দুক ধরা, তারপরে আসলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষদের উপরে বন্দুক ধরা। এখন সেটা পার করে তৃণমূল তৃণমূলের দলের নেতাদের বিরুদ্ধে বন্দুক ধরছে। সে বগটুইয়া বলতে পারেন, কামারহাটি আপনার পানিহাটি পৌরসভার ওখানে বলতে পারেন, আর গত রাত্রে কলকাতাতে। গত রাত্রে তো যে কাউন্সিলর তো নিজেই বলে ফেললেন 107 বা 108-এর কেউ করতে পারে এটা। তাকে জিজ্ঞাসা করলে হয়তো আরও খুলে বলতে পারবে যে কার উপরে সন্দেহ হচ্ছে। দেখবেন যে সন্দেহ তিনি যাদের দিকে দিচ্ছে সেটাও তৃণমূল কংগ্রেস, বাইরের কেউ না। আমি আপনাদের বলি, গত কয়েকদিন আগে ভাঙড়ে একটা তৃণমূলের অন্য একটা গোষ্ঠীর অফিসে আগুনকে লাগিয়ে দিয়েছিল। অবশ্যই আগুন লাগানো ধিক্কার নিন্দা জানাচ্ছি। নিশ্চিতভাবে ওখানে ক্যালকাটা পুলিশের সিসিটিভি আছে, ওটা মার্কেটের সাইডেই সিসিটিভি আছে, দেখলে পাওয়া যাবে। কিন্তু খোঁজ নেন, ওটা এখন কি ISF এর নামে দোষ চাপাতে চাইছে। এরা একে অপরে অন্য গোষ্ঠী লবিবাজি করবে, মারামারি করবে, আর আমাদেরকে দোষ চাপিয়ে দিতে চাইছে। আমি আবারও ফিরে আসছি, যে কথা বলছেন যে এই গুলি, বন্দুক, বোম, এই দৌরাত্ম্য, এইগুলো যারা সমাজ বিরোধী ম্যাক্সিমাম যেটা আছে তৃণমূলের ছত্রছায়া আছে, ফলে পুলিশ এদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারছে না। যদি ছত্রছায়া না থাকতো, পুলিশকে যদি ফ্রি হ্যান্ডে খেলতে দেয়, এগুলো ওভারনাইট 50% ওয়েস্ট বেঙ্গলে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে আমাদের রাজ্যের পুলিশ। যদিও রাজ্যে পুলিশে প্রায় 15 লক্ষ শূন্য পদ আছে, তারপরেও এই সরি 1.5 লক্ষ শূন্য পদ আছে, তারপরেও আমাদের পুলিশ এগুলো পারবে, কিন্তু রাজনীতিকরণের ফলে এগুলো বেড়ে যাচ্ছে।
দাদা, মুর্শিদাবাদ জেলায় সাংগঠনিক সভা লোকসভার পর সম্ভবত এটাই প্রথম আপনাদের। তো সেখানে দাঁড়িয়ে গত 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে লোকসভা নির্বাচনের ফলাফলে আপনারা কতদূর এগিয়েছেন বা পিছিয়েছেন, কি মনে হচ্ছে, আগামীতে কি লক্ষ্য?
দেখুন, তারই তথ্য নেওয়া চলছে। বুথভিত্তিক আমরা 21-এ যে বুথে কোন জায়গায় ছিলাম, 24-এ ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম, সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে। সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে। এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ 2026 সালে আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, মুর্শিদাবাদে এই 22টা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করব না করব, সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্যালোচনা চলছে।
রাজ্যের ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বারবার বলে আসছি, যেদিনকে খবর প্রথম মালদাটা হয়েছিল যে এই পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তখনও কিন্তু খুঁজে বার হয়নি কারা দোষ করেছে। সেই দিনকে বলেছিলাম যে খোঁজ নিলে দেখা যাবে তৃণমূল জড়িয়ে আছে। আস্তে আস্তে দেখছেন কিভাবে তৃণমূলের নেতা কেতা বা নেতার ছেলে, নেতার ভাইপো বা নেতাই জড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে। এগুলো তৃণমূল না যুক্ত থাকলে এই ধরনের অন্যায় হয় না। পশ্চিমবাংলায় এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পতে দুর্নীতি হয়নি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আবাস যোজনা কোন জায়গায় বাকি আছে? এই বাচ্চাদের মিড ডে মিল আগেও তো এখন চাল চলে গিয়েছে, এখন ট্যাবে চলে আসছে। এরা দুর্নীতি করেই এই দলটা চলছে। আর এদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন বা নেতা যারা আছেন কঠোর ব্যবস্থা নিচ্ছেন। আবাস যোজনা নিয়ে কি বলছে, এত লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে। আরে যা বাদ উঠলো কার, কিভাবে কারা তুললো, সেই যারা অফিসার তাদের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল প্রসিডিংস চালানো হয়েছে, শুরু করেছে না? যা নেতারা 40-50 হাজার টাকা খেয়ে তুললো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে, কিছুই করছে না। জোর গলায় আবার বলছে যে এত নাম বাদ দিয়ে দিয়েছে। এগুলো তো দুর্নীতি হয়েছে, এগুলো সবসময় আড়াল।